খালা আমার মাথাটা হাতাই দাও। আমি মাথা এমনি এমনি করে আমার বাবার মাথা হাতাইলাম। খালা তোমার চা চামচ আমার চা বানাই দাও। আমি চা বানাই দিলাম। চা বানাই আমার সোনাই চা খাইলো। খাইলাম, বললাম বাবা তুমি তো লাস্টে থাকবা। জি খালা। তাহলে তুমি আমি রাত্রে মোরগ পোলাও করি, তুমি দেশি মোরগ পছন্দ করো? হ্যাঁ। হ্যাঁ খালা, আমি আবার ছুটিতে আসবো। এই ছুটি তোকে এখন খাবো না, ওই অক্টোবরের ছুটিতে এসে খাবো খালা তোমার মোরগ পোলাও। আমার মোরগ পোলাও কই গেল রে, আমার মোরগ পোলাও কই গেল রে?
সম্মানিত দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক একটা পরিবেশ, বাংলাদেশের সবচেয়ে শৃঙ্খল।
দর্শক, তার পরিবারের দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি তানজিম সরোয়ার নির্জনের বাসার এরিয়াতে, করটিয়া সদর ইউনিয়নের বোয়ালি গ্রামে অবস্থিত নির্জনের বাসা। সেই বাসায় আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন, মাসিউজ্জামান নামে এক মেজর এসেছেন এবং তার সাথে আরও বিভিন্ন ঊর্ধ্বতম কর্মকর্তা যারা ছিল তারাও এসেছে শোকাহত পরিবারকে শোক সান্ত্বনা বাণী দেওয়ার জন্য এবং তাদের সাথে কথোপকথন করার জন্য। এবং এক পর্যায়ে আমরা ভিতরে ঢুকি এবং কথা বলার জন্য যে সেনাবাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তারা ভিতরে আছেন, আমি এই মুহূর্তে সবগুলোর নাম জানি না। আর যদি আপনারা এদের নাম জানতে চান তাহলে কমেন্টস করে জানান। আর এখানে যে তা নির্জনের যে বাসার লোকেরা রয়েছে, তার মা এবং সম্ভবত বোন অথবা প্রতিবেশী বা নিকট আত্মীয় কেউ হবে, তার বাবাও পাশে রয়েছে। যে নীল শার্ট পরা লোকটিকে দেখতে পাচ্ছেন ক্যামেরার একটু একটু দেখা যাচ্ছে, তিনি হচ্ছে বাবা। আর মাঝখানে যে মায়ের বয়সী বৃদ্ধ মহিলাটা দেখছেন, উনি হচ্ছেন তানজিম সরোয়ার নির্জনের মা এবং পাশে সম্ভবত তার বোন আছে। তানজিম সরোয়ার যে নির্জন রয়েছে, সে নির্জন এখনো বিয়ে করেনি, কিন্তু তার কোনো স্ত্রী সন্তান নেই। সে একদম ইয়াং বয়সের, মাত্র 22 বছর বয়সের লেফটেন্যান্ট পদোন্নতিতে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তা ছিলেন। তাদের পরিবারের কোনো অভিযোগ নেই, তারা জিনিসটা অন্যভাবে তারা সম্ভবত দেখছে। আমরা বাইরে কিছু লোক আছে, কথা বলি।
নির্জন কেন একা যাবে? নির্জন একা যাওয়ার ছেলে না, অনেক ব্রেন, অনেক ব্রেন, ও একা যাবে না। কেন ও একা গেল? ওর পিছনে আর সৈনিক কেন আহত হইল না? সে সৈনিক কই? সে সৈনিক কই? আর একা নিহত হয় কেন? হবে নির্জন নিহত? আর সৈনিক কই? সৈনিক কেন? সেই সৈনিক কই? সেই সৈনিকদের ই নিব। আর কেউ কেন যায় নাই?
বিচার চান, এটা বিচার চান।
কেন আমার দাবি, আমার নির্জনের সঠিক তদন্ত কইরা সঠিক বিচার। কেন অন্য কোন সৈনিক আহত হইল না আমার নির্জনের সাথে, আমার নির্জন একা নিহত হইল? তারা কেন যায় নাই ওর সাথে? ওরে রাইখে কেন পালাইছে তারা? অবশ্যই পালাইছে তারা। তা নইলে কেন তারাও আহত হবে নির্জনকে বাঁচাইতে গেলে? নির্জন একা মরবে কেন? আর সৈনিক কেন আহত নাই? এটা সঠিক তদন্ত, সঠিক বিচার। নির্জনকে হত্যা করা হয়েছে, হ্যাঁ, আর কিছু না।
দর্শক, কথাগুলো শুনে হয়তো আপনিও কিছু একটা ভাবতেছেন, আমরা যা ভাবতেছি সেটাও হতে পারে। আমরা যতটুকু ধারণা করতে পারছি যে নির্জন যে একজন মাল্টি ট্যালেন্টেড একজন মেধাবী স্টুডেন্ট ছিল, সেই সাথে এই মেধাবী স্টুডেন্ট যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদোন্নতিতে কর্মরত ছিল, তার খালা অর্থাৎ মায়ের পরে যে আদর এবং যত্ন সহকারে লালন পালন করে থাকেন বা বেশি ভালোবাসেন, তিনি হচ্ছে খালা।
আমার নির্জন কো, আমি নির্জনকে চাই। আমার নির্জন কই গেল? আমার নির্জন শনিবার আসছে, এসে আমার বাসায় গেছে। আমি বলছি যে বাবা আমার কোলে বসছে, কোলে বসলে কয় খালা আমার মাথা হাতাই দাও। আমি এমনি করে আদর করে দিচ্ছি আমার বাবারে। কয় খালা তোমার চা মজা, আমার মজা করে চা বানাও, আমি চা খাওয়াইছি।
তার নির্জনের খালার আকুতি মিনতি এবং তার যে ধ্যান এবং জ্ঞান ভাবনা, সেই ধ্যান এবং জ্ঞান ভাবনায় থেকে আমরা অনেক কিছু বুঝতে পারছি।
বাবা তুমি রাত্রে মোরগ পোলাও খাও, দেশি মোরগ খাও। কয় খালা আমি অক্টোবরের ছুটিতে এসে তোমার মোরগ পোলাও খাবো গো।
আপনারাও হয়তো অনেক কিছু ধারণা করতে পারছেন যে আসলে সেখানে গেলে একা যাবে কেন, আর একাই যদি যাবে তাহলে তার যে রিক্রুট ছিল বা দলের লোকেরা ছিল তারা কেন তাকে বাধা দিল না, আর তাকে বাঁচানোর জন্য তারা কেন ফায়ার করলো না
আমার নির্জন মোরগ পোলাও আমার অক্টোবর এসে খাবো। সেই নির্জন কই গেল? আমার নির্জন কই গেল? আমার নির্জন কই গেল? সুচির কাছে সেমাই খাবার চাইছে। আমার নির্জন
আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
বা তারা কেন কোনো পদক্ষেপ নিল না।
এখানে আরো দেখা যাচ্ছে যে তার স্বজন যারা রয়েছে তারা কিন্তু এই মৃত্যুটাকে স্বাভাবিক মৃত্যু মনে করছে না।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইল জেলার করটিয়া সদর ইউনিয়নের বোয়ালি গ্রামে। এটি টাঙ্গাইলের গোডাউন ব্রিজ সংলগ্ন এই তানজিম সরোয়ার নির্জনের বাসা।
তাদের
তানজিম সরোয়ার নির্জন।
তানজিম সারোয়ার নির্জন
তানজিম সরোয়ার নির্জন বাংলাদেশ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট ছিল।
নির্জনের সাথে আপনাদের শেষ দেখা কবে?
দেখি তার খালা আরো কি বলতে চাচ্ছে।
আমার শনিবারে আমার শোনার সাথে আমার দেখা হয়েছে, গত শনিবার আমার বাসায় গেছে।
শেষ কথা কি হয়েছে আপনার?
শেষ কথা আমার বাসায় গেছে, বাসায় যাই আমি সোফায় বসছি, ও বসছে, আমার কোলে মাথা দিয়ে কয় খালা আমার মাথাটা হাতাই দাও। আমি মাথা এমনি এমনি করে আমার বাবার মাথা হাতাইলাম। কয় খালা তোমার চা মজা, আমার চা বানাই দাও। আমি চা বানাই দিলাম, চা বানাই আমার সোনাই চা খাইলো। খাইলাম, বললাম বাবা তুমি তো আজকে থাকবা? জি খালা। তাহলে তুমি আমি রাত্রে মোরগ পোলাও করি, তুমি দেশি মোরগ পছন্দ করো? হ্যাঁ। কয় হ্যাঁ খালা, আমি আবার ছুটিতে আসবো, এই ছুটি তোকে এখন খাবো না, ওই অক্টোবরের ছুটিতে এসে খাবো খালা তোমার মোরগ পোলাও। আমার মোরগ পোলাও কই গেল রে? আমার মোরগ পোলাও কই গেল রে?
সম্মানিত দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক একটা পরিবেশ। বাংলাদেশের সবচেয়ে শৃঙ্খল বাহিনী, সমরে শান্তিতে সর্বদাই যারা
দর্শক, তার পরিবারের স্বজনদের কান্নায় তারা শোকাহত হয়ে গেছে।
নাই ওখানে নাই,
দেশের তরে,
তানজিম সরোয়ার।
নির্জন যেখানে, নির্জন যেখানে,
সেই সেই সেনা কর্মকর্তা
দর্শক বুঝতে পারলেন শোকাহত পরিবারের যে কাকুতি মিনতি এবং তাদের একটা অভিযোগই বলা চলে যে সকল সেনাবাহিনী কর্মকর্তা তারা কোথায় ছিল, তারা কেন তাকে বাঁচায়নি। আমরা প্রথমত শুনেছিলাম তাকে ছুরি দিয়ে আঘাত করে তাকে রক্তাক্ত করে এবং এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আর কেউ আহত হইল না। নির্জন। হ্যাঁ
সেই কর্মরত যে এরিয়াতে ছিল চট্টগ্রাম জেলা বিভাগের কক্সবাজার জেলায় চকরিয়াতে, চকরিয়া
হ্যাঁ, তুই আমার, হ্যাঁ
একটি জায়গার নাম সম্ভবত
আমার নির্জন কত ভালো ছিল, আমার নির্জন অনেক ভালো ছিল, অনেক ভালো একটা ছেলে।
এই মুহূর্তে খেয়াল আসতেছে না, তবে আমরা পরবর্তীতে জানিয়ে দেব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং তার
নির্জন কি বিয়ে করেছিল?
না না না, আমার নির্জন
বিয়ে করে
শোকাহত পরিবারকে সুখ সহায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করুন।
বিয়ে করে নাই। আমার নির্জন 23 বছর,
আমরা
তার পরিবার যাকে
হ্যাঁ, এই অক্টোবরে 24
যতটুকু
সুখ সয়ে তার পরিবার এবং
হবে, অক্টোবরে 24 হবে আমার নির্জনের।
আপনি শুনলাম ওনাকে টাঙ্গাইল জেলার যে বিন্দুবাসিনী বয়েজে পড়াশোনা করতো, 17 সালে এসএসসি দিয়েছিল, তো অল্প বয়স,
আমার নির্জনের বেশ অরাজকতা পলিতেই আমার নির্জন ঝরে গেল। আমার নির্জন ফুটতে পারলো না। অনেক ব্রেন, অনেক ব্রেন,
বিন্দুবাসিনী বয়েজের মেধাবী স্টুডেন্ট তানজিম সরোয়ার নির্জন।
অনেক ব্রেন। ফার্স্ট যে জায়গায় গেছে, ফার্স্ট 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 ফার্স্ট। হ্যাঁ, কিভাবে হারাইলো?
সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার তিনি
দর্শক তার খালার মুখ থেকে শুনলেন, নির্জনের খালার মুখ থেকে কথাগুলো শুনলেন।
ভালো একজন ছেলে। আমাদের কথা হচ্ছে যে কি সেনা বাহিনীর একজনই আঘাত পাইলো আর তোর পাশে কেউ ছিল না, এটা তো আসলে একটা দুঃখজনক।
আচ্ছা, দেখলাম আপনার বাসায় সেনা কর্মকর্তা ও যে মাসিউজ্জামান যিনি আসছিল, ঠিক আছে, ওই মশিউজ্জামান, উনি যে আপনাদের সাথে কি কথা বললো বা এই বিষয়টা জানতে চাচ্ছিলেন, উনি কি বললো আপনাদের এই বিষয়ে?
উনি বলতেছে যে একসঙ্গেই ছিল, ওই একটু সামনে এগিয়ে গেছিল।
সে এগিয়ে গেছিল, একসঙ্গে থাকলে পিছনে যারা ছিল আর রিক্রুটের, ওগুলা কি তারা বাঁচানোর জন্য কি প্রতিহত করার জন্য কি তারা শেল্টার দেওয়ার জন্য ফায়ার করবে না বা সেক্ষেত্রে?
বলতেছে না তারা, তারা শুধু বলছে যে ও একটু এগিয়ে গেছিল, তারপরে ওকে তারা দেখতে পায়নি।
আচ্ছা, পাইনি যে, তাহলে কি তারা ওখানে আশেপাশে ছিল না, তারা কি অনেক দূরে ছিল, এরকম কিছু বোঝা যাচ্ছে নাকি এটা কোনো পরিকল্পিত কোনো কিছু ছিল?
আসলে এগুলো তো তারা বলবে।
আপনারা কি মনে করতেছেন জিনিসটা?
মনে হয় না যে পরিকল্পনা ছিল, একটা দুর্ঘটনা। সেনাবাহিনীও চাবে না যে তার একটা সদস্য এরকম হোক, কারণ এটা আসলে মনে হচ্ছে না, এটা দুর্ঘটনা বলা চলে।
আসলে এরকম মানে একজন প্রাথমিক আহত হওয়া আর একবার মারা যাওয়া জিনিস কিন্তু দুটা দুই রকম। আর একজনও আহত হলো না, একজনের কোনো ব্যথা পেলো না, একজনের কোনো কিচ্ছু হলো না, মাঝখান দিয়ে একজন এলো মারা গেল, এটা কিন্তু আসলে একটু প্রশ্নবিদ্ধ হয়ে থাকে।
তো দুঃখজনক যে একটা সেনাবাহিনীর পাশে আর কিছু সেনাবাহিনী থাকলে হয়তো এই দুর্ঘটনা হতো না। এখন আসলে বিষয় জিনিসটা তদন্ত করে।
দর্শক, তানজিম সরোয়ার নির্জনের বাসায় আমরা হৃদয় বিদারক করুণ দৃশ্যগুলো দেখতে পেলাম যে সেনাবাহিনীর বর্তমান যে লেফটেন্যান্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন কক্সবাজার জেলায়।
দর্শক তার পরিবারের নিকট আত্মীয় এবং যে স্বজনরা রয়েছে তারা নিজ মুখেই তাদের নির্জনের কথা বলতেছিলেন, তিনি কেমন ছেলে ছিলেন এবং কর্মক্ষেত্রে তিনি কেমন ছিলেন, লেখাপড়া এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসে কারুকলাপ কাজে সে কেমন ছিল এবং তার প্রতিবেশী আরেকজনের কথা আমরা শুনে দেখি কি বলে।
নিজেকে সামাল দেওয়ার মতো পজিশন আমরা কেউই নেই। এই মেনে নেওয়ার মতো না। এই মৃত্যু খুবই বেদনাদায়ক এবং একটা বেদনাতুর মৃত্যু। এটা আমরা কারোর কাম্য নয়।
এবং সবারই যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিংবা যে কোনো অবস্থায় আছে, এই যে মৃত্যুটা, এই মৃত্যুটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক এবং আমাদের খুবই কষ্টকর একটা বিষয়।
কষ্টকর একটা বিষয়। ধন্যবাদ আপনাকে। আসলে।